আমার ভাত রান্না হয়ে গেছে?
তুই কখন বাজারে গেছিস? হুম, আমার ভাত পুরো হয়ে গেল। আর এই নারকেলের এই যে
কত বাজার করে আনলাম, সময় লাগবে না। এগুলো কি?
নারকেল গাছ ঝুটছিল না সে নৌকা, হ্যাঁ
ও নারকেলের চুমুটি, দারুণ আগুন জ্বলতেছে তো।
এটা পুরো ভাত হয়ে গেছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
হুম, এখন উনুন কামাই যাবে, কি করবো?
কেন কাটাকাটি করো?
কাটাকাটি কি আনছিস না আনছিস কি করে জানবো আমি?
বাজার ব্যাগে আছে, দেখো বার করো।
ভাতটা পুরো হয়ে গেছে। এই নড়ি দিয়ে যে সে কালি না, কালিটাই করে দিই।
বর্ষার প্রথম প্রথম তো আমাদের বাড়িতে কাঠের উনুনে রান্না হতো না, বর্ষা চলে গেছে, এখন প্রতিদিন কিন্তু আমাদের বাড়িতে কাঠের জালেই রান্না হয়। আর মা সকাল সকাল ভাত চাপিয়ে দিয়েছে। আমি গেছিলাম একটু বাজারে, আমার অনেকটা দেরি হয়ে গেছে, কারণ মাছ বাজারে আজকে কোনো মাছই পছন্দ করতে পারছিলাম না, যে কি কিনবো, এটা নয় সেটা নয়, এটা আবার যেটা পছন্দ হচ্ছে সেটা মানে অতিরিক্ত বেশি দাম বলছে, মাছের আমদানি কম, ঠিক আছে। তো সব মিলিয়ে ঘুরে ঘাড়ে মাছ কিনতে গিয়ে আমারও অনেকটা আজকে সময় লেগে গেছে। তো ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে, সারাটা দিন তোমাদের সঙ্গে থাকবো। আর যারা নতুন আছো তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তোমরা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, খুব খারাপ লাগছে, খুব কষ্ট পাচ্ছি। তো অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব সুন্দর হতে চলেছে। কি মানে তোমার কি ডিউটি পড়েছে আজকে?
আমার পুজো দেওয়ার ডিউটি পড়েছে।
পুজো দেওয়া ডিউটি?
আজকে এমনি অনেক বাসন ছিল, ওইগুলো সব ধুলাম, এখন তুলসী মন্দিরটা ধোবো।
চকচক করছে, অনেকটা নোংরা হয়েছিল বলো।
হ্যাঁ, এই গাছের নোংরাগুলো পড়ে না।
আর তুলসী গাছটা খুব সুন্দর, অনেক বড় হয়েছে।
এখন জল আনতে হবে কল থেকে।
তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে আমার, আগে কাজটা করো না ধরো বলছি।
কি কি বলো শুনি।
না না আগে করো না ধরো বলছি।
পালং শাক,
শীতের শুরুতে পালং শাক আবার না হয়? পালং শাক তো দরকারই দরকার।
মূলো, মূলো,
আজকে সব মা শীতের ফসল, পালং মূলো এগুলো সব শীতের মানে সবজি।
হ্যাঁ না এই না মূলোটা খুব ভালো লাগে জানিস।
ভালো না?
হুম হুম, কিন্তু পটল তো ঘরে ছিল বাকি।
সাইজটা ভালো আছে। এই পটলটা দেখো একবার ঢালো, না ঢাললে বুঝতে পারবে না। খুব সুন্দর পটলটা,
হ্যাঁ
হুম, একদম টাটকা চাষির।
দেশি পটল নাকি এটা?
ওই মাছ বাজারে গেছিলাম না, ওই পাশেই এই একদম সেই কি বলো তোমার ওই নদীর পাশ দিয়ে যে চাষিগুলো লাগায় না, একদম টাটকা
হুম, ও না, কিন্তু পটল কিন্তু আছে ঘরে জানিস।
আছে।
আর মাছ কি, মাছ কি?
দেখো এই তো দুটো চিকচিকি রয়েছে তো তোমার চোখের সামনে।
ও দুটোতেই মাছ।
খোলো এক এক করে, তাহলে বুঝতে পারবা।
খুলি, ট্যাংরা মাছ।
হুম, এটা বাচ্চা মাছ, বাচ্চা,
কি বাচ্চা নদীর না?
হুম, নদীর, হুম,
হুম, ভালো খুব মাছগুলো।
খুব সুন্দর মাছ।
আর এটা কি মাছ?
এটা খোলো দেখো,
দেখি, রে কটা প্যাকেট। এই এটা তো মাংস, তুই বললি না যে আমারে?
ঢালো ঢালো, সব হাড্ডি পিস, লেগ পিস, ডানা পিস।
না না, আমি আর কিচ্ছু বলবো না। আমি যদি বেশি কিছু বলি তখন আবার আমার আবার উল্টা আবার উত্তর আসে।
এ আজকে মেনুটা দেখে যাও,
কি?
আসো আসো।
আরে আমি এটা ধোবো না।
আমি আমি বিশেষ কিছু বলবো না।
কি মাছ এগুলো?
বাচ্চা, নদীর বাচ্চা।
লাল লাল আর মাংস।
হুম, এ শোনো না বলছি, কই সাথী কই?
হ্যাঁ
আজকে চিকেনটা সেই টক দই দিয়ে রান্না করো না,
কি
চিকেন। এটা কি মাছ?
বাচ্চা মাছ।
আজকে আবার সাথীর আজকে আবার স্নান হয়ে গেছে, যে মাছ কাটা করাবো তার
বাহ, মাছটা তো দেখতে বেশ সুন্দর। হুম,
এ মাছটা তুমি কেটে দাও,
উপায় নাই। আর আর এদিকে তো মৌসুমি।
বেশ, ওটা ধুই, তারপরে দেখছি কি দিয়ে রান্না হবে।
মাছটা বেশ সুন্দর দেখতে।
নদীর মাছ খেতেও দারুণ টেস্ট।
হুম, বেশ মাছটা আমি কেটে দিচ্ছি, আর কি করবো আর।
হুম হুম, তুমি মাছ কেটে দাও, তারপর সাথী মাছ রান্না করে দেবে,
হ্যাঁ মৌসুমি
ঠিক আছে।
আর মৌসুমি চিকেন রান্না করে দেবে।
বাস। আর আমি এখন এখন আমি কি
আর সবজি কি হবে মা? সবজি পালং শাকটা দেখো কত সুন্দর পালং।
নারকেল পাতা।
সবজিটা
হুম, পালংটা খুব তাজা।
হুম,
টাটকা।
সবজিটা মূল্যটা দেখে তো আমার আর লোভ সামলাচ্ছে না।
তা মূলক তরকারি করো তাহলে।
হুম, তরকারি করো তাহলে।
আর মৌসুমি আবার পালং শাক, মৌসুমি
পালং শাকটা খুব ভালো লাগছে না? আচ্ছা, পালং শাকটা রেখে দাও, পালং পনির খাবে।
সে পনির খেলে আবার আনা যাবে। বাহ, হ্যাঁ বাঁচা মাছ কাটায় কোনো ঝামেলা নাই।
মাছ কাটতে বসে গেছো?
ও বাচ্চা মাছ নাকি?
হুম, তোর ঘা কতটা শুকাইছে?
আমি বললাম ট্যাংরা মাছ। ঘা শুকাচ্ছে, এখনো যন্ত্রণা করছে এই যে।
তাও অনেকটা টেনে গেছে, আগের থেকে অনেকটা টেনে গেছে।
হ্যাঁ, এই চুল কাটলে চুল কাটলাম, রক্ত বেরিয়ে গেল,
হ্যাঁ, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। দেখি মুখেরটা দেখি। হ্যাঁ, তাও অনেকটা শুকিয়ে গেছে। এগুলো আর কদিন লাগবে বুঝলি,
কিন্তু যন্ত্রণা করছে অনেক।
তারপর ঠিক হয়ে যাবে।
এই মাছ কি ভাজা হবে নাকি? কি করবে? এই মাছ ঝোল খায় না তো, ভাজাই খায় নাকি?
না না, তরকারি খায় তো।
বাবারে, মশলা ফসলা দিয়ে টমেটো দিয়ে করে
মাছ মাছগুলো কিন্তু দেখতে কিন্তু সেই ট্যাংরা মাছের মতনই লাগছে পুরো।
হুম, আরে নদীর মাছ ধরা যা কষ্ট, টেস্ট আছে, বিশাল টেস্ট।
এই মাছের বিশাল টেস্ট, নদীর মাছ না
এই মাছের স্বাদই আলাদা।
কি? আজকে তাহলে আজকে কি শুধু মাছ নাকি? তাহলে
মাছ না
আজকে মাটির হাঁড়িতে চিকেন হবে, মাটির হাঁড়িতে।
ও, তো মাংস কই?
মাংস আছে।
ঘরে
ও, আমি তাই ভাবছি এই কটা মাছ, লোক এতগুলো আমাদের।
এতগুলো কি মাত্র ছজন, এতগুলো লোক কোথায়?
আজকে তো আবার নাই একজন আমাদের ক্যামেরাম্যান।
পেঁপে গাছটা বাঁচবে কেন?
হ্যাঁ এখান থেকে তোকে তুলে লাগাতে হবে অন্য জায়গায়, এইখানে আসলে ছাগলে খায় না বুঝলি।
ওই বড় মাছটা বেশ ভালো, ওই এক পিসই বড় আছে সব থেকে।
একটা না, এই যে এটা
হ্যাঁ,
সবচেয়ে বড়টা কে খাবে?
আমি আগে দেখালাম, আমাকে দিও।
না না, এই যে আর একটা বড় আছে, এক সমান সমান, এই দেখ।
হ্যাঁ এটা বড় আছে।
হুম, দুজনে দু ভাইয়ে দুটো বড় খাবি।
কি মাটির হাঁড়ি ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ, এটা সেই কবে একদিন করেছিলাম।
হুম,
আর তুমি তো আজকে tok doi দিয়ে মাংস খেতে চেয়েছো, তো তোমাকে আজকে আমি মাটির হাঁড়িতে tok doi দিয়ে মাংস রান্না করে দেবো, শুধু খেয়ে দেখবা কেমন লাগে।
হ্যাঁ। রে বাবা রে, তাই?
হ্যাঁ, আর এই আর এই রেসিপিটা আজকে আমি করে দেবো তোমাকে, তারপরে তুমি ট্রাই করবা, ঠিক আছে?
thank you. হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা এখন রোদে দিতে হবে, ভালো করে ধুয়ে নিয়েছি এই যে।
ধোয়ার পর ভালো করে রোদে দিতে হবে না?
হ্যাঁ, এখন রোদে দিয়ে দেবো, এখানেই এখানেই রেখে দেবো।
এখানে দিয়ে দাও, কিংবা ওই চালের উপর দেবো নাকি?
না না, এখানে দিলেই হবে, এখানে তো রোদ চালে আবার টিনটা অনেক গরম না, সেটাই আবার ভয়।
ভালো করে ধুলা তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো,
হুম,
এই যে দেখো ভালো করে। হ্যাঁ, উবুর করে রাখি, এটা শুকাক ততক্ষণে অন্যদিকে দেখি আর কি কি রান্না হবে।
বাবা কি নিয়ে আইছো? টমেটো?
এইগুলো গরুর খাবার টমেটো।
এত এত খারাপ টমেটো?
পচা টমেটো এগুলো,
আজকে পচা বেরিয়ে গেছে পেটিতে।
রে বাবা রে, কতগুলো টমেটো!
এর মধ্যে ভালো আছে?
না এগুলো ওই গরুর জন্য ফেলাই দেবো, ওই জন্য এগুলো গরুতে খাবে।
বাদ দেবো না এগুলো? এ তাহলে ওই ওইটা হতো নাকি? আমি তাহলে শুধু tok দইটা নিয়ে আসি, তাহলে হয়ে যায়। আর সকালের খাবারে মা বললো যে পালং শাক,
তাহলে পালং শাকগুলো কেটে দিই।
হ্যাঁ কেটে রেডি করে দাও।
আর একটা মা তো মাছ কাটতে গেছে না, একটা বটি নিয়ে গেছে।
হ্যাঁ মাছ কাটছে।
আবারে উনুনের জাল যা উঠেছে।
এই মাছ ভাজা কিন্তু দারুণ টেস্ট।
হ্যাঁ,
মা কি বললো, মানে এটা ভাজাই হবে?
সকালের ভাতে ভাজা খেয়ে নেবো কটা, আর কটা দিয়ে এমনি তরকারি করবে।
হ্যাঁ
এগুলো একটু মানে সেই কড়া কড়া করে আস্তে আস্তে জাল দিয়ে মুচমুচে করে ভাজতে হবে, তাহলে বেশি ভালো লাগবে।
হুম,
এই যে সকালে ভাতে মাছ ভাজা, পালং শাকের ঘ্যাট, এই যে, আর মাছ ভাজা, আর
পালং শাকের ঘ্যাট।
আর এখন সবে নতুন পালং শাক উঠেছে না, খেতে খুব ভালো লাগবে খেতে।
মূলো, আর এদিকে মূলো কেটেছে, এই মাছ দিয়ে মূলোর ঝোল করব।
হুম,
মূলো কি কচি?
হ্যাঁ, বিরাট খুব সুন্দর।
তাহলে এক পদেরই সবজি হবে দুপুরের জন্য, তাই তো?
তোমরা তো কেউ খাওই না,
মূলো মূলো কচি হলে অনেকে মুড়ি দিয়েও খায়।
হ্যাঁ
তোমরা তো কেউ খাও না, আমি মা আর বাবা খাই শুধু একটু তরকারি। মাংস হলে তোমরা তো কেউ কিছু নেই না না।
আমাদের চিকেন, হ্যাঁ একটা সত্যি কথা বললাম, চিকেন হলে কিছু লাগে না।
ওই জন্য এই যে তিনটে ছটা মূলো এনেছিল, ওই তিনটে রেখে দিলাম, আর এই যে তিনটে কেটেছি। আমার মূলোর এটা খুব ভালো লাগে, এই গাছ শুদ্ধ এটা।
তাই দে ভাইকে দু পিস মাছ ভাজা তুলে দে তো ওখান থেকে, খাক।
ভাজা হয় না তো, কাঁচা আছে।
দাঁড়া ভাজি, তারপরে তোমাকে দেবো।
তুমি মাছ ভাজতে পারছো?
হ্যাঁ পাচ্ছি।
বাবারে কত জাল উঠেছে দেখেছিস?
একটু ভয়ে ভয়ে ভাজছি,
এই মাছ তো ফোটে না।
ফোটে না তাও ভয় লাগছে যদি ছুটে আসে। আর এগুলো শুকিয়ে যা জাল উঠছে,
হুম হুম হুম
এই মাছ, এই মাছের তেল হয় না?
ভীষণ জাল।
না না,
না তেল তো বেরায় নাই, কিন্তু মাছগুলো দেখতে হেবি সুন্দর।
নদীর মাছ তো তেল হতেও পারে।
এখানে একটা চিড় ফাটা দেখতে পাচ্ছি।
জল দাও, জল দাও, টেস্ট করো তো দেখি
দেখ আবার নিচ দিয়ে দেখতে দেখায় নাকি।
ব্যাস ব্যাস,
কোথায় ফাটা।
এই তো,
এই যে জল বেরোচ্ছে গো মা।
ছি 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 ছি।
হ্যাঁ
হ্যাঁ, এর কারণ আমি বুঝতে পারছি, তুই মানে বিশাল ঘষে ঘষে মারছিস, নিচটা ই করে দিছিস, ফাটাই দিছিস।
কি হয়েছে? এই আমি তো একটু মাছ দিতে পারবো, মৌসুমি তুলো তোলো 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 দেখি।
একটা মা
হ্যাঁ এই যে জল বেরোচ্ছে।
এই জল বেরোচ্ছে গো মা, হবে না।
মানে একটা মাটির হাড়ি দুইজনে পুদ্দারি করতে গেছিস।
ধর
আমি কিছু করি নাই গো, আমি শুধু জল দিয়ে ধুলাম, আর তার আগে যে ও ধুয়ে ফেলছে সেটা তো আমি জানি না।
ও মা, তাহলে কি হবে এখন?
হুম, ও কয় কিছু জানি না, ও কয় কিছু জানি না।
একটা পাখি এসছে কল পারে মা, জল খেতে মনে হয়। দেখো মা,
এবার সুমি করে বসাই দেবো।
ধরানো হয়ে গেছে।
না কড়াইটা বসাতে হবে না, আমি এই যে দইটা একটু ফাটিয়ে নিচ্ছি আর সব মশলাপাতি রেডি করে নিচ্ছি।
তুমি কি করছো? সব রেডি?
হ্যাঁ
আচ্ছা, আজকে কি তুমি হাতে মেখে রান্না করার প্ল্যান করছো?
হ্যাঁ
এ মা, তাহলে উনুনটা আমার আগে ধরানো কি দরকার ছিল? কাঠটা পুড়ে যাবে।
হ্যাঁ তা তো ঠিকই।
সত্যি বাপি সে আধ ঘন্টা দাও, তুমি উনুনটা ধরাই দাও, উনুনটা ধরাই দাও।
আর আর কাট দিও না, এটুকু হচ্ছে হোক না।
হ্যাঁ, তো এই এই কাঠটা,
বের করে দাও নিচের কাঠ, ওই কাঠটা বের করে, ওই কাঠটা বের করে দাও, সরু কাঠটা বের করে দাও।
এই কাঠটা মনে হয় আমার পয়সা দিয়ে কিনতে হয় নাই।
আচ্ছা না, শুরু করো।
হ্যাঁ এই যে, হ্যাঁ মাংস ধোয়া আছে, এটা আদা রসুন বাটা।
মাংস ধুয়ে নিয়েছো,
তাহলে আমি টুকটুক করে কয়টা গরম করবো মৌসুমি?
না গো এটা একটু রেস্ট দিতে হবে না। এই যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি,
সব একসঙ্গে দিয়ে মাখাবা তো?
হুম
টেস্ট মনে হচ্ছে কিছু হবে আজকে। বলো মা।
আরে বেশি কথা বলিস না, উনানটা আমার আগের থেকে ধরাইতে বলে আমার কাঠগুলো দিলি একদমই করে।
পেঁয়াজ এটুকু দেবো না আর। এখানে আছে জিরে আর লঙ্কা।
বাবারে, একসঙ্গে পেস্ট।
হুম
তাহলে আমি আমি উঠি।
কেন বসো।
ও তুমি স্নান করো না, যাও মা গো, তুমি স্নান করো না।
হুম, আর মৌসুমিও বসে বসে দেখে যে আমি উনান ধরাই, তাও বলে না।
মানে কি বলতো আজকে, আজকে না আমার কিছু একটা হয়েছে, মানে সে বিশাল এনার্জি লো এনার্জি লো লাগছে আমার,
ই ধরছে নাকি সে কি কি বলছে যেন কয়।
ওর জন্য আমি খেয়াল করতে পারছি না যে এখানে উনুন ধরানো হচ্ছে, এটা তো একটু লেটে দিতে হবে, মাখিয়ে রেখে দেবো।
এটা কি?
এ
এটা তো জিরা লঙ্কা।
বাপি একটা কাজ করবে নাকি?
হ্যাঁ কি?
উনান যখন ধরানোই আছে, এক কটা পাঁপড় ভেজে নি।
হুম, পাঁপড়।
তুমি পাঁপড় খেলে ভাজো, তাপ আসছে এদিকে।
বাবার উনুনটা যা ধরছে গো মা।
হুম,
আমার পাঁপড়ের কোনো সমস্যা নাই, কিন্তু আমার ওই কাঠ
এবার হলুদ, লবণ।
না চান করতে হবে, গরুরে জল খাওয়াবো।
এখন কি লাগবে?
এবার এই যে তুমি যেটা খেতে চেয়েছো,
টক দই। এই যে আমিও তো খাচ্ছি দেওয়ার পর এক্সট্রাটুকু, এই যে
এই দেখো কি সুন্দর ফাটানো হয়েছে।
দিয়ে দাও,
সব লাগবে না লাগলে দিয়ে দিস.
এ
মাকে ওই বাটিটা দিয়ে দাও।
না না, এই যে আছে প্যাকেট।
কি প্যাকেট আমার শেষ মা, এগুলো
নাও নাও,
না না, আমার লাল দই
সব খেয়ে নিচ্ছি আমি।
এইটুকু এইটুকু নাও।
আছে, দেখবি লাল দই হারিয়ে নিয়ে এসি।
লাল দই কই নিয়ে আসো দেখি।
হ্যাঁ
আগে বলো তাহলে তো আমি দিয়ে দিই, তাহলে এতটা দিতাম না এখানে। এবার সব হয়ে গেছে দেওয়া। এবার দেব তেল।
সর্ষের তেল দাও।
হুম,
বাপি একটু খাবি?
হুম,
এবার আমার হাতের কাজ শুরু হবে।
ওই দেখো দইয়ের ভার নিয়ে আইছে দেখো।
ওরে বাবা, না আমি খাবো না এখন, আমার গা গোলাবে।
এক চামচ খা। বাপি খাবি তুই?
না মা, আমি তো দই খাচ্ছি, তুমি খাও।
আমি এবার টক দইটা হুম
একা এক কেজি খাইতে পারবা মা?
পাঁচশো পাঁচশো পারবা না?
না হুম আড়াইশো পারবো।
আড়াইশো পারবা? ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছ নাকি?
এমনি সময় তো বলো তুমি যে আমি পাঁচশো খেয়ে নিতে পারি।
ওইটা তো আমার কথার কথা,
কালারটা কি এসছে গো, দেখে জিভে জল আসছে।
কথাটা বলারও কারণ জানিস, কথাটা বলারও কারণ আছে।
কি?
কোনো ভোজ বাড়ি বিয়ে বাড়ি যদি দই দেয়, এখন তো সবাই আইসক্রিম দেয়, দই দেয়, তাহলে না এসেই আমার কাছে এসেই চামচ এরকম ছাড়ে,
হুম হুম, অল্প দেয় তোমারে।
মানে মায়ের কাছে এসে দইটা শেষ হয়ে যায়।
কেউ বেশি দেয় না, তার জন্য আমি ঘরে কিনে বেশি বেশি খাই।
এটা এখন রেস্ট রেখে দেবো তো?
হ্যাঁ, দশ মিনিট তো রাখবোই, তার মধ্যে যদি মা যদি মানে এদিকে কি তাপ আসছে, মা যদি পাঁপড় ভাজে তাহলে ভাজবে
হাতেই হাতে মেখে রান্না করে দিলা।
না না, তাহলে আমি আর পাঁপড় ভাজবো না।
কেন?
না, আমি ভাজলে গ্যাসে ভাজবো, আর কাঠে আর কালো হবো না।
তুমি কালো হয়ে যাবা কাঠে রান্না করলে।
সকাল থেকে ওখানে পারলাম না।
ফোড়নে কি কি দিলা?
এনে
গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা।
ওরে বাবা রে,
রেডি হয়ে গেছে, এখন মাংসটা দেবো।
আমরা আধা ঘন্টা মতো রেস্ট করলাম বলো।
হ্যাঁ, উনুনটা আবার লিভে গেছিলো, আবার ধরাতে হয়েছে,
না দিয়ে দাও,
কিন্তু ছিটে না আসে ওটাই আমি ভয় পাচ্ছি।
একটু একটু করে দেবা, ছিটবে না, ছিটবে না, দাও,
আগুন যা জ্বলছে গো,
ছিটবে না বলছি, দাও।
না ফাঁকা দেবো।
বাস দিয়ে দাও, দিয়ে দাও,
আমি ছিলাম, আমার এটা করে সরে যাবে।
এত এদিকে।
হ্যাঁ
ধরে ঢেলে দাও, ধরে ঢেলে দাও,
না না দাঁড়াও, একটুখানি দিয়ে দিয়ে আগে।
আর অসুবিধা নাই, ধরে ঢেলে দাও।
মেন হচ্ছে এখান দিয়ে ধোঁয়াটা আসছে।
আরো দিয়ে দেবো
দাও তোমার, আমি এটাকে দিয়ে দিই।
তাইলে
বাস, আর নো টেনশন।
না এবার আর কোনো ইয়ে নেই।
ওইটাই জল দিয়ে রাখ, পরে ওই জলটা দিয়ে দিবি।
হ্যাঁ
নদীর মাছটা খেতে কি সুন্দর লাগলো গো মা, সকালে ভাত দিয়ে তো খেলাম, দারুণ টেস্ট।
হুম
হুম, মাছটা খুব সুন্দর ছিল।
না না, ওর যেটা ভালো লাগে সেটা মৌসুমি, যে বাড়িতে ছয়টা মেম্বার ক্যামেরা, আমাকে আর দুটো দাও।
হুম, দারুণ টেস্টি মাছ গো,
এর সঙ্গে আলুটা এখনই দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো গলতে একটু সময় লাগে।
কেমন যেন এখন হয়ে গেছে আলুগুলো, সেই মানে নতুন আলু ওঠার সময় হয়েছে না।
হ্যাঁ,
দেরি আছে এখনো,
কেমন একটা শক্ত শক্ত থাকে ভেতরে।
কোথায় অঘ্রাণ মাসে নতুন আলু ওঠে। হুম আ নতুন আলু উঠলে আলুর দম আর গরম গরম লুচি। হ্যাঁ
হুম, তখন আলু সিদ্ধও ভালো লাগে। ওই আলু দিয়ে যা করবে।
তাই ভালো লাগে।
হ্যাঁ দাও, এবার আমার কাছে দাও।
তাহলে সে মটরশুঁটি দিয়েই
হ্যাঁ, মটরশুঁটি দিয়ে লুচি, ওটা তো বাবারে, কড়াই কড়াইশুঁটির লুচি যেটা, আমার তো ওটা ফেভারিট।
ফেভারিট
হ্যাঁ, আগের বার যে আমি কতবার বানিয়েছিলাম।
দুজনে বানাইতো উস্তাদ, খাবারে অত উস্তাদ নাই।
যা ফুটছে দেখেই লোভ লাগছে।
আমি তো বসে আছি কষা মাংস খাওয়ার জন্য। তোমার কার্ড লাগলে বলো, আমি কার্ড নিয়ে আছি, দিয়ে দেবো তোমাকে, সাহায্য
হ্যাঁ
হুম হুম।
করে দেবো। চারটি পাড়া মাংস দিও আমাদের, কষা মাংস।
বাবা আজকে আবার হজম রুটি আছে কাছের দিকে তাকাইয়ে।
এই যে এই যে দেখে নিয়েছি।
রান্না কত দূর গো?
এই তো জলটা মরুক।
জলটা দেখে দেখি খুদ্দুর কাছে দাও, আমি না ধরলে টেস্ট হবে না বুঝলা,
দই দই দেওয়া হয়েছে না, ওর জন্য এত তাড়াতাড়ি।
আচ্ছা
ধরি দেখবা টেস্ট হবে। আমার ভয় লাগে, যা ছোট উনুন উল্টে উল্টে না পড়ে।
ওইদিকে কাঠটা আমার না লাগে।
তবে অর্ধেক অর্ধেক তো রান্না হয়ে গেছে, উল্টে পড়লেও তুলে তুলে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, খেয়ে নিও, এখান থেকে কড়াই থেকে তুলেই খেয়ে নাও, পড়তেও হবে না।
আর আমি তো বসে আছি কষা মাংস খাবো।
দাও দাও এক পিস নিয়ে তো দেখি, দেখি আলু করেছে।
হ্যাঁ নাও।
এ এখনো ভালো করে হয় নাই।
আজকে মা ক্যামেরা করছে, আর এদিকে আমরা রান্না করতে বসেছি।
হুম।
আমি তো পুরো একদম ভালো ভালো পিসগুলো দেখে রাখছি, এই যে একটা ডানা, ওই যে হজম গুটি।
আর নেহাত
এ হজম গুটি আজকে চার পিস আছে, ভাগে পাবো চিন্তা নেই।
আর নেহাত আমার হাতে ক্যামেরা, আমি কিছু ধরতে পারি না।
চারজনা চার পিস।
আর মা করছে ক্যামেরা। এই যে জগৎ জননী।
মা কিন্তু ভালো কবিতা বলতে পারে, ছড়া বলতে পারে। মা এটা বলো তো,
সে সেই লোকে মানে দেখলেই বুঝতে পারে যে মা সবকিছুই পারে।
বলো না, বলো না মা, বলো না,
একটা কবিতা করে শোনাও।
ওই একটা ওই ছড়াটা বলো তো মা,
ওই ছড়াটা বলো,
কি ও ওইটা
টমেটো টমেটো।
বলো না, বলো,
আমার নাম টমেটো, রংটি আমার বেশ।
ওই তো, আমায় খেলে কমবে মাথা ধরা,
তারপরে
একটু ভালো করে বলতে পারছো না, বলো।
চোখে চোখে দেখবে ভালো। না বল না, সবাই হাসে।
না না বলো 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 বলো। দারুণ টকবগিয়ে ফুটছে।
প্রত্যেকদিন স্কুলে যাই ফ্যান জল আনতে, আর ছড়াগুলো শুনে আসে, আর বাড়িতে এসে আমাদের বলে।
ওই ওইটা আর আর একটা আছে না?
ওই যে পালং শাক।
আমার নাম পালং শাক, রংটি আমার বেশ। পালং শাক কি যেন সি ভিটামিন।
তারপরে তারপরে
না না
আরে একটু একটু করে বলতেছো, অডিয়েন্স তো মানে শোনার জন্য ব্যস্ত হয়ে থাকবে, বলো।
না না, আমি সেই অঙ্গনওয়াড়ি স্কুলে যেয়ে
ব্যস্ত হয়ে যাবে, বলো।
না না এক দাঁড়া দাঁড়া, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
ছড়াগুলো,
মায়ের এখন লজ্জা করছে তো, তোমরা যদি মায়ের কবিতাগুলো শুনতে চাও তাহলে এর একটা আলাদা ভিডিও করব।
হ্যাঁ।
বেশ,
আমি অঙ্গনওয়াড়ি স্কুলে যেয়ে ডেলি ট্রেনিং দিয়ে আসবো।
এত জল ছিল সব টেনে গেছে।
হ্যাঁ, সব জলটাই টেনে গেছে, বললাম না টেনে যাবে।
এ বাবারে, আরে জল তো দরকার নেই বুঝলা, এরকম করে খাওয়া যাবে না, এরকম রাখবে,
হ্যাঁ,
হ্যাঁ এরকমই তো, হ্যাঁ
এরকমই থাক, সবাই ভোট পড়েছে এরকম।
হালকা একটু দিতে পারো।
একটুখানি জল দিতে হবে,
হুম,
হ্যাঁ, ভাত আবার মাখানো যাবে না মনে হয়।
নাহলে এই হাড়গুলোর ভেতরে কিছু ঢুকবে না। হ্যাঁ, একটু জল দিতে হবে।
তা দাও, হালকা দাও, হালকা দাও, একদম হালকা দাও।
এই লঙ্কাগুলো জলটা দিয়ে দেবো। এই সাইডগুলো একটু বেশি করে পরিষ্কার করে দাও।
হুম দিচ্ছি। একটা বেগুন গাছ হয়েছে, কিন্তু বারবার করে ছাগলে খেয়ে যায়।
এই বেগুন গাছটা সেই আমাদের বাড়ি থেকে এনেছিলাম।
হুম দেখো নতুন, হ্যাঁ নতুন।
দেখো কত ডগ হয়েছিল, এইটা প্রথমে হয়েছে, তারপরে এইটা, তারপরে এইটা, তারপর সব খেয়ে গেছে। আবার এই যে কত ডগ বেরোচ্ছে, ওটা সাবধানে কেটে, দেখো ডগ আছে কিন্তু নিচে একটা।
হুম
এরকম করে ঢেকে দিলে তো রোদ পাবে না গো, তো রোদ পাবে না।
হুম তো না,
হুম,
তো না।
না একটা কাজ করো না, দুটো বড় বড় লাঠি নাও, লাঠিটা এখানে এই পাশে একটা এই পাশে একটা দিয়ে তার উপরে পোলোটা চাপা দাও।
হুম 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 তাও তো খেয়ে নেবে ছাগলে।
তার উপরে দেবা, তাহলে তো ছাগল মুখ দিতে পারবে না।
ভীষণ সমস্যা গাছটাকে রাখা নিয়ে। দেখি দাঁড়াও,
এখানে তো রেখেছিলাম যে রোদ পাবে তার জন্য, আর কি সুন্দর হয়েছিল, কিন্তু এই যে
দেখো, চাকটা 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 চাকটা
কিন্তু ইয়ে সমস্যা হচ্ছে ওই যে ছাগলে খেয়ে নেয়। আর আমাদের এইগুলো দেওয়া হয়েছিল, কিন্তু এইগুলো এখন আর ভালো নেই, সব ছাগল ঢুকে যায়।
আপাতত এরকম থাক বুঝলা। গোটা আম গাছটা উলিতে খেয়ে কি করেছে বলো।
এটা আমার খুব ভালো লাগে।
জল নিয়ে আসো, জল নিয়ে আসো, যাও ঘর থেকে, নাহলে গাছ বাঁচানো যাবে না, জল নিয়ে আসো।
আনি দাঁড়াও, এটা একটু ছাড়িয়ে দিই।
আজকে দই চিকেন
বাবা খেতে বসে গেছে, আমরা একটু পরে বসবো একসঙ্গে সবাই মিলে, তাই না?
পালং শাক দিয়ে খাইছে। মূলো দেবো না চিকেন দেবো?
আর পালং শাক, পালং শাক আর এই যে নদীর বাসা নাকি হেভি টেস্ট হয়েছে এই মাছের।
হুম বাচ্চা
পালং শাক দিয়ে তোর বাবা দেখ ভাত বেশিরভাগ খেয়ে নিয়েছে।
বেশ, আমাদের দু পিস মাংস দাও, বেশি দিও না।
দই দিয়ে রান্না করেছে আজকে, টক দই।
হুম, বাস বাস, আর দিও না।
আর দি
আর কত খাবো বন্ধুরা, খেয়ে খেয়ে আরাম হয়ে গেছি, আর খেতে মন চাচ্ছে না আর মাংস।
হুম হুম
বেশ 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 বেশ, আর দিও না।
আর দেবো না, আর এক পিস দি।
না না, আর দিও না, না না, আর দিও না।
গ্রেভির কালার কি
হুম, বিশাল রান্না হয়েছে। হুম, দেখতেই মনে হচ্ছে খাই কি,
এরপরে আবার মূলো।
ওমা, তোমার স্নান হয়ে গেছে?
আমার পুরো রেডি।
টেস্ট হয়েছে?
দারুণ টেস্ট। দই কাতলা বলতে আছে,
আজকে আজকে একটা কথা বলি, আমরা সবাই খেতে বসবো, আজকে তোর বাবা ক্যামেরা করবে, ওই জন্য তোর বাবার আগে খাওয়াই দিলাম।
হুম
আমি তো আগে আগেই খাই।
পারবে না ক্যামেরা করতে বাবা?
এই তো আমরা খেতে বসবো, বাবা এখন খেতে একটু শোক।
হুম,
নিত্য নতুন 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 খাবার কত খাওয়া যায়।
আমার মূলোটা আজকে দারুণ হয়েছে, দেখ এই যে বাঁচা মাছ দিয়ে মূলো।
হুম
মাছটার মধ্যে টেস্ট ছিল, দারুণ টেস্ট ছিল মাছটার আজকে।
হুম, ভালো টেস্ট হেভি।
তোর বাবা তো পালং শাক দিয়ে ভাত খেয়ে নিল।
পালং শাক
মূলোটাও ভালো হয়েছে আজকে।
একটু নিতে পারতে এটা।
মূলো রাতে খাবো,
নতুন সবজি।
ও বাবা, বাপির দেখ দুইটাই লই লেগ পিস পরে যায়।
আজ দই চিকেন কে রান্না করেছে?
মৌসুমি রান্না করছে,
গ্রেভি দেবো
মৌসুমি।
আর সাথে মাছ রান্না করছে আজকে।
আর দুটো তরকারি ভালো হয়েছে।
ও, আমি ভাবলাম মাংস, আমি ভাবলাম মনে হয় এই তরকারি, বুঝলে? আমি পালং পালং শাক মূলো সব দিয়ে মাখিয়ে নিয়েছি, মাংস আছে না।
মাংস মাংস মনে ছিল না?
আমি ভাবলাম মনে হয় মাংস এমনি বললো মা।
তাহলে ঠিক আছে, ভাইকে এখন মাংস দিও না, রাতে দাও।
এই রে, তাহলে
তোমার তুমি এখন একটু কম কম খাও মাংস, তেল মশলা।
বাবা ক্যামেরা করছে আর আমরা কিন্তু সবাই মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে।
তাহলে আমার তো লস হয়ে গেল।
লস
ভাইকে এক পিস বেশি দাও,
না? না, ও এই দেখ, আমি কিন্তু ইচ্ছা করে দিতে চাইনি, দেখ এই দেখ গলা দুই পিস হাতে উঠে গেছে।
ভাইয়ের কথাই গলা পড়ে নাকি?
যে যেটা খায় তার পাতে সেটাই পড়ে যায়।
ভাই ভালো খায়।
না।
এই মৌসুমি
আচ্ছা, মাংসর কালার যা হয়েছে বন্ধুরা, কি বলবো আর।
আর রান্নাও বিশাল সুস্বাদু হয়েছে আজকে।
হুম,
খেতে পেতে নাকি?
ওদিকে পড়েছে।
সব থেকে অজমুটি দাও।
হুম, ফ্রেশ হয়েছে।
তোমার ডানা পিস পড়েছে?
ডানা পিস?
হ্যাঁ হ্যাঁ, ডানা দিয়েছি।
হ্যাঁ পড়েছে।
হুম,
বাস এবার এই সামনে থাকলো,
তোমার গ্রেভি দাও, তোমার গ্রেভি একটু
ও মা, আমাকে একটু গ্রেভি দাও।
রেখে দেবো।
দাও।
এই যে সামনে থাকলো, যার লাগবে নিয়ে নিবি। হ্যাঁ, আমিও বসে পড়ি।
হুম,
হুম হুম, বসে পড়ো।
হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো, একসঙ্গে বসে পড়ো।
থালায় নিয়ে নাও,
এই যে নিয়েছি তো আমি।
হ্যাঁ,
ঝোল নিলে না?
মাছ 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 খেলি না?
হুম,
মাছ
বা সকালে
মাছ সকালে খেয়েছে, আর খাবে না।
আমরা সকালে খেয়ে নিচ্ছি।
মাছ ভাজা সকালে তিন চার পিস খেয়ে নিয়েছি,
আমরা
মাছ মাছ বিশাল টেস্ট কিন্তু।
হুম,
আমরা সকালে এক পাট খেয়ে এগিয়ে রেখেছি আমাদের খাওয়া দাওয়া।
এই যে চালতে টক আছে কিন্তু বাপি।
শেষ পাতে চাল দুটো খাবো।
এটাও ভালো হয়েছে।
ঠিকই তো চালতার টক খেলো।
চালতার টক হেভি হয়েছে খেতে, দারুণ খেলাম, দারুণ।
হুম,
আমি তো মা যখন রান্না করে চালতার টক তখনই আমি একটু খেয়ে নিয়েছি বাটিতে।
আজকে তোর বাবারা বলছে কি যে আমাদের তো ক্যামেরাম্যান নাই, তুমি আগে খেয়ে নাও, ক্যামেরা করবো, আমরা সবাই খেতে বসবো।
আর বিশেষ করে বাবা আজকে আমাদের সঙ্গে খেত, এই ক্যামেরা করার জন্য বাবা তাড়াতাড়ি খেয়ে নিয়েছে আজকে। তোমা লবণ ফাটা দাও তো।
লবণ এই যে।
বাজারে অন্য কোনো মাছ কিনে লাভ নাই, এইসব মাছগুলো আনতে হবে,
হ্যাঁ, এই
হুম,
হ্যাঁ,
ছোট মাছগুলোই
বিশাল টেস্ট।
তা ঠিক।
ভালো লাগে।
নদীর মাছের প্রচুর দাম নিয়ে নেয় যে আমাদের এখানে।
চালতা কোথার থেকে আনলি চালতা?
চালতা হাট থেকে আনছিলাম,
ও এখানে তো পাওয়া যায় না, হাটে ঘাটেই নিয়ে আসে।
হ্যাঁ রবিবার হাট থেকে আনছিলাম।
হুম, এই মার্কেটে পাওয়া যায় না তো।
চালতা তো এই মার্কেটে ওঠে না, ওই হাটে ঘাটে চাষিরা দু একটা করে নিয়ে আসে, ওইখান থেকেই আনছি।
হুম হুম।
চালতা তো দেখাই যায় না।
আর চালতার তর এই মানে টকটা হেভি হয়েছে। আমি তো পেটে ধরে না, তাও টক দিয়ে তোর মায় বলো খাও খাও, খেয়ে নাও।
হ্যাঁ চালতা তো
আগের দিনও হয়েছিল খুব টেস্টি, বলো।
হুম,
হ্যাঁ,
তা ঠিক আছে, আমরা কিন্তু
শেষ পাতে একটু টক থাকলে বেশি একদম জমে যায়।
সবাই কিন্তু চিকেন দিয়ে খাচ্ছি, ঠিক আছে? আর চিকেনটা এত সুন্দর হয়েছে, মানে এক বেলাতে মনে হয় আজকে রাতে কোনো থাকবে না, এক বেলাতেই সব শেষ।
হ্যাঁ, তোমাকে আমি আজকে একশো তো দুইশো দিতে পারি।
আমি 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 মূল্য দিয়ে গেছি, মূল্য।
একশোতে দুশো দেবে।
মনে ভালো হয়েছে না?
হ্যাঁ,
আর প্রতিটা তরকারি ভালো হয়েছে।
এই মাছ বাজারে ডেলি পাওয়া যায়।
প্রতিদিন আসে না, যেদিন মানে নদীতে তো এখন জল আছে, যেদিন মানে ধরে জেলেরা সেদিনই পাওয়া যায়।
হুম,
তো যাই হোক, বেশি আর কথা বলতে পারছি না, পাতে কিন্তু অনেক ভাত নিয়েছি আজকে, খেয়ে শেষ করতে হবে।
দারুণ taste.
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কি তাই তো?
হ্যাঁ
হুম,
আর সাবস্ক্রাইব করার কথাটা ভাই বলবে, বলে দে।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে সবাই।
অনেকদিন বলে না, অনেকদিন পরে শুনলাম।
হ্যাঁ,
ঠিক আছে, অন্যদিন দেখা হবে। টাটা করতো সবাই একবার।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।